আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা 2026 সালে এসএসসি পরীক্ষাতে বসবা তাদের জন্য পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি দেওয়া হয়েছে, অর্থাৎ শর্ট সিলেবাস দেওয়া হয়েছে এনসিটিবি থেকে। তো সেটা নিয়ে আজকের এই ভিডিওতে কথা হবে। তো শুরু করা যাক। তো প্রথমে আসো বাংলা প্রথম পত্রে। তো প্রথমে যে প্রত্যপ্রকার আছে, শুভা আছে, বই পড়া, আমাটির বেপু, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিমগাছ, শিক্ষা মনুষ্যত্ব, প্রবাস বন্ধু, একুশে গল্প। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ লেখকের নাম, ঠিক আছে। এরপরে আছে তোমার এই কবিতার মধ্যে আগে যেগুলো বললাম এগুলো হচ্ছে গদ্য। কবিতার মধ্যে আছে কপোতাক্ষ নদ, জীবন বিনিময়, উমর ফারুক, সেই দিন এই মাঠ, বৃষ্টি, আমি কোনো আগন্তুক নয়, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, বুশেক। তো এইগুলো হচ্ছে তোমাদের গদ্য। আর উপন্যাস থাকবে হুমায়ুন আহমেদের 1971, আর কিছু থাকবে না, এখানে নাটক নেই, ঠিক আছে, শুধুমাত্র উপন্যাস থাকবে। এই ছিল তোমাদের বাংলা প্রথম পত্র। এখন আসো বাংলা দ্বিতীয় পত্র। তো বাংলা দ্বিতীয় পত্রে তোমাদের 100 মার্কের পরীক্ষা হবে। তো এখানে বাংলা দ্বিতীয় পত্রে এই যে গ্রামার অংশ, ব্যাকরণ অংশে কি কি থাকবে, তোমাদের ব্যাকরণ যে বইটা থাকবে বইয়ের কি কি পরিচ্ছেদ, পরিচ্ছেদ 5 ধ্বনি ও বর্ণ, 6 স্বরধ্বনি, পরিচ্ছেদ 7 ব্যঞ্জনধ্বনি, পরিচ্ছেদ 8 বর্ণের উচ্চারণ, হচ্ছে পরিচ্ছেদ 9 হচ্ছে শব্দ পদের গঠন, পরিচ্ছেদ 10 উপসর্গ দিয়ে শব্দ গঠন, পরিচ্ছেদ 11 প্রত্যয় দিয়ে শব্দ গঠন, পরিচ্ছেদ 12 সমাস প্রক্রিয়ায় শব্দ গঠন, পরিচ্ছেদ 17 হচ্ছে শব্দের শ্রেণীবিভাগ, 18 বিশেষ্য, 19 সর্বনাম। তো এইভাবে বিশেষণ আছে, তোমাদের ক্রিয়া আছে, ক্রিয়া বিশেষণ, অনুসর্গ, যোজক, আবেগ, হ্যাঁ, বাক্যের অংশ, শ্রেণীবিভাগ, বাক্যের বর্গ, উদ্দেশ্য বিধয়, সরল জটিল ও যৌগিক বাক্য, মানে বাক্যের শ্রেণীবিভাগ যেটা আর কি, বাগার্থ, বাগধারা, প্রতিশব্দ, বিপরীত শব্দ, শব্দ। এরপরে আছে আমাদের রিটেন কি কি অংশ, অনুচ্ছেদ থাকবে, সারাংশ, সারমর্ম থাকবে, ভাব সম্প্রসারণ, চিঠিপত্র, সংবাদ প্রতিবেদন, প্রবন্ধ। তো এগুলা থাকবে তোমাদের পরীক্ষাতে। এই ছিল বাংলা দ্বিতীয় পত্র। এখন আসে আমাদের ইংলিশ প্রথম পত্র। ইংরেজি ফার্স্ট পেপারের প্রথমে তোমাদের টেক্সট বুকে কী কী জিনিস থাকবে, এগুলো হচ্ছে unit 1 sense of self, unit 2 climate change. তো এখানে লেসন দেওয়া আছে, কী কী লেসন আছে, lesson 1, lesson 2, unit lesson 3, lesson 4, lesson 5, হ্যাঁ, ইউনিট 3 1 2 3 4 5, ইউনিট 6 আছে 4 4 5 নাই, 1 2 3 4 5, ঠিক আছে। ইউনিট 10 আছে 1 2 3 4 5, 1 2 3 4, ইউনিট 11 আছে তোমার 1 2 3 4 5 6 7 8, 13, 16 আছে, 14, 15 নাই। হ্যাঁ, ঠিক আছে। এরপর হচ্ছে তোমাদের বাকি যেগুলো আছে কি কি থাকবে, এগুলো এখানে দেওয়া আছে। আনসিন প্যাসেজে ইনফরমেশন ট্রান্সফার, আনসিন প্যাসেজে কী কী থাকবে আর কি। Information transfer, summarizing, matching, rearranging, writing পার্টে থাকবে তো completing story, describing graph and chart. তো এখানে তোমাদের দেওয়া আছে। মার্কস ডিস্ট্রিবিউশনের যে ইয়াটা আছে ওইটাতে বলা আছে কি কোথায় কত মার্ক থাকবে। এই যে এখানে মার্ক ডিস্ট্রিবিউশন দেওয়া আছে। এমসিকিউতে তোমাদের 60টা এমসিকিউ থাকবে, 7 মার্ক। আনসারিং কোয়েশন 10, গ্যাপ ফিলিং হচ্ছে তোমাদের 5। হ্যাঁ, রাইটিং সামারি আনসিন প্যাসেজ থেকে ইনফরমেশন ট্রান্সফার, রাইটিং সামারি এখান থেকে information transfer 5, writing summary 10, matching 5, rearranging 8, answering question from the poem এখানে হচ্ছে 10। অর্থাৎ 8টা কোয়েশন থাকবে, 5টা দিতে হবে, তো প্রতিটা 2 করে 10 পাবা। Answering question from story any 5 of 8, completing story writing পার্টে কমপ্লিটিং স্টোরি 15, রাইটিং ডায়ালগ হচ্ছে 10। তার মানে তোমাদের শুধু রিটেন ইংলিশ ফার্স্ট পেপার রিটেনের স্টোরি আর ডায়ালগ, আর কিছু নেই। এই ছিল ইংলিশ ফার্স্ট পেপার। এখন আসে আমাদের ইংলিশ সেকেন্ড পেপার। তো ইংলিশ সেকেন্ড পেপারে মার্ক ডিস্ট্রিবিউশন দেখো, প্রথমে মার্ক ডিস্ট্রিবিউশনটা দেখে নিই। তো এখানে গ্যাপ ফিলিং উইথ ক্লুজ গ্রামারের পার্ট হচ্ছে 10 mark, substitution table 5 mark, right forms of verb 10 mark, R changing sentence আছে 10 mark, tag question 5, suffix prefix 5, preposition 5, হ্যাঁ, কানেক্টরস অথবা লিঙ্কিং ওয়ার্ডস যেটা এটা হচ্ছে তোমাদের 5 মার্কের, পাংচুয়েশন ক্যাপিটালাইজেশন 5। এই হচ্ছে তোমাদের গ্রামার আইটেমে 60 মার্ক। আর পরে হচ্ছে তোমাদের রাইটিং, রাইটিং হচ্ছে তিনটা জিনিস থাকবে, writing paragraph 10, writing email application letter এটা হচ্ছে 10, আর হচ্ছে রাইটিং শর্ট কম্পোজিশন হচ্ছে 20। তো এই ছিল তোমার, এই হচ্ছে তোমাদের সেকেন্ড পেপারের মার্ক ডিস্ট্রিবিউশন। আর কি কি থাকবে সেকেন্ড পেপারের, এই যে অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ থেকে পড়তে, অ্যাডজেক্টিভ ভালোভাবে পড়তে হবে, অ্যাডজেক্টিভের মধ্যে কী কী কন্টেন্ট আছে, আর্টিকেলস, ডিটারমিনেন্টস, সরি ডিটারমাইনার্স, এরপরে degree of comparison and quantifiers, ঠিক আছে, ভার্বস অ্যান্ড টেন্স, হ্যাঁ এখানে এইগুলো আছে। তারপর আছে দেখো অ্যাডভার্ব, এগুলো আছে তোমাদের টাইপস অফ সেন্টেন্স, এরপর হচ্ছে WH question, tag question, sentence connectors, punctuation and capitalization এগুলো আছে। আর এখানে রাইটিং তো পার্ট বলেই দেওয়া আছে কি কি থাকবে, আগেরটাতে বলে দেওয়া ছিল। তো এখন আসে আমাদের পরবর্তী সাবজেক্ট ম্যাথ। তো ম্যাথমেটিক্সে দেখো তোমাদের কি কি চ্যাপ্টার আছে। দ্বিতীয় অধ্যায় আছে সেট অফ ফাংশন, তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি। তো এখানে তোমাদের বিষয়বস্তু বলা আছে, তো এগুলা বইতে তো আছেই, মানে পুরাটাই কিন্তু অধ্যায়। যদি আংশিক থাকতো তাহলে ব্র্যাকেটে আংশিক লেখা থাকতো, এগুলো সবগুলোই দেওয়া আছে। তো আমি বলে যাচ্ছি, তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি, সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি, অষ্টম অধ্যায় বৃত্ত আছে, আর আছে তোমাদের নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত, একাদশ অধ্যায় বীজগাণিতিক অনুপাত সমানুপাত, ষোড়শ অধ্যায় পরিমিতি, আর আছে তোমাদের সপ্তদশ অধ্যায় পরিসংখ্যান। এই হচ্ছে আমাদের সাধারণ গণিত। এরপরে আসো তথ্য যোগাযোগ প্রযুক্তি। তথ্য যোগাযোগ প্রযুক্তি হচ্ছে দ্বিতীয় অধ্যায় আছে কম্পিউটার রক্ষণাবেক্ষণ ও সাইবার নিরাপত্তা, চতুর্থ অধ্যায় আছে। এরপরে আছে পঞ্চম অধ্যায় মাল্টিমিডিয়া ও গ্রাফিক্স, ষষ্ঠ অধ্যায় প্রোগ্রামিংয়ের মাধ্যমে সমস্যার সমাধান। এই পর্যন্তই এই কয়টা অধ্যায় তোমাদের আইসিটিতে। এখন আসো আমাদের ইসলাম শিক্ষা। ইসলাম শিক্ষা প্রথম অধ্যায় আছে আকাইদন নৈতিক জীবন। তো এখানে কোন কোন পার্ট আছে দেখো, আংশিক পার্ট 2, 6, 7, 8, 9, 13, 14। দ্বিতীয় অধ্যায়ে কী কী চ্যাপ্টার আছে? 1, 5, 8, 9, 10, 12, 15, 19, 21 আর 22, 23, 24, ঠিক আছে। এরপর আসো পার্ট তৃতীয় অধ্যায় ইবাদত, 2, 3, 4, 6, 7, 8, 10, 12, 13, এই কয়টা পার্ট। এরপর আসো চতুর্থ অধ্যায়, চতুর্থ অধ্যায় 2, 3, 10। আচ্ছা, এরপরে আসো আমাদের পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় কী কী আছে? 15, 18, 22, সরি এগুলো তো আগের পার্টের চতুর্থ অধ্যায়। তো পঞ্চম অধ্যায় 1, 4, 5, 10, 11, ঠিক আছে। এই ছিল তোমাদের ইসলাম ও নৈতিক শিক্ষা। এরপরে আসে আমাদের হিন্দু ধর্ম শিক্ষা। তো এখানে দেখো কি কি আছে। প্রথম অধ্যায় আছে ষষ্ঠ সৃষ্টি পার্ট 1, 2, প্রথম পরিচ্ছেদ স্রষ্টার স্বরূপ উপাসনা, পরিচ্ছেদ 2 স্রষ্টা সৃষ্টি ও সেবা। এখানে কি কি দেওয়া আছে দেখো, পার্ট 1 ও 2, 3, 4, 5, 6। আবার আছে দ্বিতীয় পরিচ্ছেদে কি কি আছে, পার্ট 1, পার্ট 2। এরপর আছে পার্ট 3, পার্ট 4। এরপরে আছে চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায়ের হিন্দু ধর্ম সংস্কার পার্ট 1, পার্ট 2, পার্ট 3 ও 4, পার্ট 5, 6, 7 ও 8, আর পুনরালোচনা। এরপর আছে ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায় আছে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, এই পার্টগুলো আছে। এরপর হচ্ছে তোমাদের অষ্টম অধ্যায়। অষ্টম অধ্যায় আছে পার্ট 1, 2, 3, 4, 5, 8, 9। এরপর আছে নবম অধ্যায়। নবম অধ্যায় আছে পার্ট 1, পার্ট 2, 3, 4, 5, 6, 7, 8, 9, ঠিক আছে, 9। এই এরপর আছে দশম অধ্যায়। দশম অধ্যায় পার্ট 1, 2, 3, 6, 7, 8, 9, 10। এরপরে আসো, তারপরে আসো বৌদ্ধ ধর্ম শিক্ষা। বৌদ্ধ ধর্ম শিক্ষা আছে তোমার, তো বৌদ্ধ ধর্ম শিক্ষা আছে তোমার তৃতীয় অধ্যায় ত্রিপিটক, চতুর্থ অধ্যায় নীতিমালা সূত্র ও নীতিমালা, সপ্তম অধ্যায় নির্বাণ, অষ্টম অধ্যায় সঙ্গীতি, নবম অধ্যায় জাতক, দশম অধ্যায় চরিতমালা, এই কয়েকটা চ্যাপ্টার। এরপর আসো খ্রিস্ট ধর্ম শিক্ষা। খ্রিস্ট ধর্ম শিক্ষা আছে আমাদের প্রথম অধ্যায় মুক্তির পথে আহ্বান, তৃতীয় অধ্যায় আমার স্বাধীনতা ও সমাজ, চতুর্থ অধ্যায় পরে আছে ষষ্ঠ অধ্যায় বিশ্বস্ত বন্ধু, সপ্তম অধ্যায় পুরুষ ও নারী, নবম অধ্যায় পিতার সম্মুখে, আর দ্বাদশ অধ্যায় হৃদয়ের তীব্র যন্ত্রণা। এরপর আসো পঞ্চদশ অধ্যায় আছে আমাদের মুক্তির পথ।
তো এখন আসো আমাদের ব্যবসা শিক্ষা বিভাগের গ্রুপ সাবজেক্টগুলো। তো প্রথম আসো ব্যাংকিং ও ফিনান্স, ফিনান্স ও ব্যাংকিং। আচ্ছা, এখানে আছে দেখো কোন কোন চ্যাপ্টার আমাদের এই বিষয়ের। প্রথম অধ্যায় অর্থায়ন ও ব্যবসায় অর্থায়ন, চতুর্থ অধ্যায় অর্থের সময় মূল্য, পঞ্চম অধ্যায় ঝুঁকি ও অনিশ্চয়তা। এই পাশে তোমাদের পার্টগুলো দেওয়া আছে। ষষ্ঠ অধ্যায়
মূলধনী আয় ব্যয় প্রাক্কলন, ওকে। নবম অধ্যায় ব্যাংকিং ব্যবসা ও তার ধরন। এরপর আসো দশম অধ্যায় বাণিজ্যিক ব্যাংক, একাদশ অধ্যায় ব্যাংকের আমানত। এই ছিল ফিনান্স ও ব্যাংকিং। এরপর আসো আমাদের বিজনেস এন্টারপ্রেনারশিপ বা ব্যবসায় উদ্যোগ। তো ব্যবসায় উদ্যোগে দেখো কী কী আছে। ব্যবসায় উদ্যোগে আছে তোমার প্রথম অধ্যায় ব্যবসা পরিচিতি, দ্বিতীয় অধ্যায় ব্যবসায় উদ্যোগ ও উদ্যোক্তা, এরপরে চতুর্থ অধ্যায় মালিকানার ভিত্তিতে ব্যবসা, এটা হচ্ছে আংশিক, এটা কিন্তু আংশিক দেওয়া আছে। তো এখানে কোন কোন পার্ট আছে তোমরা দেখে নিও, কিন্তু এখানে কোন কোন পার্ট দিয়ে দিছে এগুলো পড়ে নিও, মানে এটা আংশিক দেওয়া আছে। এরপরে ষষ্ঠ অধ্যায় ব্যবসায় পরিকল্পনা, অষ্টম অধ্যায় ব্যবসায় প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা, নবম অধ্যায় বিপণন, একাদশ অধ্যায় ব্যবসায়ের নৈতিকতা ও সামাজিক দায়বদ্ধতা। এই ছিল ব্যবসায় উদ্যোগ। তো এখন আসো আমাদের অ্যাকাউন্টিং বা হিসাব বিজ্ঞান। তো অ্যাকাউন্টিংয়ে দেখো কোন কোন চ্যাপ্টার আছে। দ্বিতীয় অধ্যায় লেনদেন, তৃতীয় অধ্যায় দুতরফা দাখিলা পদ্ধতি, চতুর্থ অধ্যায় মূলধন মুনাফা জাতীয় লেনদেন, ঠিক আছে, মূলধন মুনাফা জাতীয় লেনদেন, ষষ্ঠ অধ্যায় জাবেদা, সপ্তম অধ্যায় খতিয়ান, নবম অধ্যায় রেওয়ামিল।
আর্থিক বিবরণী এটা কিন্তু আংশিক দেওয়া আছে, তো আংশিক দেওয়া যেগুলো তোমরা পার্টগুলো ভালোভাবে দেখে নিও, আর যেটা সম্পূর্ণ এটা তো সম্পূর্ণ অধ্যায়, তো পার্ট দেখে দেখে তোমরা পড়ে নিও। এরপরে আমাদের বিজ্ঞান। তো বিজ্ঞানে কোন কোন চ্যাপ্টার আছে? বিজ্ঞান আছে প্রথম অধ্যায় উচ্চতর জীবনধারা, এরপরে দ্বিতীয় অধ্যায় জীবনের জন্য পানি, তৃতীয় অধ্যায় হৃদযন্ত্রের যত কোথাও অন্যান্য, সপ্তম অধ্যায় অম্লকারক ও লবণের ব্যবহার, দশম অধ্যায় এসব বলকে জানি, একাদশ অধ্যায় প্রত্যেক জীবনের তড়িৎ। এই ছিল তোমাদের বিজ্ঞান। ধন্যবাদ। এই ছিল তোমাদের ব্যবসায় শিক্ষা বিভাগের গ্রুপ সাবজেক্টগুলোর সিলেবাস। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।